রাস্তার কাজে শিলান‍্যাসে এসে নিম্নমানের সামগ্রী দেখে অসন্তুষ্ট হলেন মালদহ বিধানসভার বিধায়ক গোপাল চন্দ্র সাহা। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ পুরাতন মালদার ব্লকের শাহাপুর অঞ্চলের বাইপাসের বিবেকানন্দ স্কুল সংলগ্ন মোড়ের ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। জানা গিয়েছে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্রায় 2.5 লক্ষ টাকা ব্যয়ে 56 মিটার কংক্রিট ঢালাই রাস্তার কাজে শিলান্যাসের কথা ছিল। এদিন বিধায়ক গোপাল চন্দ্র সাহার সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সরকার। এদিন কাজের শিলান্যাসে নিম্নমানের সামগ্রী দেখেন বিধায়ক অসন্তুষ্ট হন। ঠিকাদারকে দেন ধমক, যাতে কাজ ঠিকভাবে হয়। অবশেষে সেই সামগ্রী উন্নত মানের আনা হয় এবং কাজ শুরু করা হয়। তবে বিধায়ক বালি দেখে অসন্তুষ্ট প্রকাশ করেন। ঠিকাদারকে জিজ্ঞাসা করেন, কেন এ ধরনের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, কাজ উন্নত মানের হওয়া দরকার, অভিযোগ করেন তিনি। এ নিয়ে বিধায়কের সঙ্গে বাকবিতণ্ডা হয় ঠিকাদারের। পরে অবশ্য উন্নত মানের সামগ্রী নিয়ে এসে কাজ শুরু করে। যদিও ঠিকাদার বিশ্বনাথ মাইতি তিনি বলেন, এটি উন্নত মানের সামগ্রী ছিল, কিন্তু বিধায়কের বলাতে আমরা ইলামবাজারের বালি এনে কাজ শুরু করি।
এটা এমএলএ সাহেব বললো যে বালিটা নিম্নমানের বালি, এই বালি দিয়ে কাজ করা যাবে না, বালিটা চেঞ্জ করেন। চেঞ্জ করে দিচ্ছি।
কাজ এখন শুরু হলো?
কাজ এখনও শুরু হয়নি, গাড়িতেই সব ইয়ে আছে, নামবে। এখন কি বলছেন এনারা। আগে একদিন কাজ শুরু করেছিলাম, সেদিনকে অর্ধেক ইয়েতে কাজ বন্ধ করে দিয়েছিল। এমএলএ ডাইরেক্ট ইঞ্জিনিয়ারকে, এই বিডিও, জয়েন্ট বিডিওকে ফোন করে সেদিনকে কাজটা বন্ধ করে। সেদিনও একটা দাবদাহ মানে দিন ছিল, লেবার আমি মানে 20-22টা লেবার এসেছিলো এখানে প্রায়। সেদিনকেও আমাকে টাকা বিয়ার করতে হয়েছে। আজকে আবার নিয়ে এসেছি, আজকেও এরকম সমস্যা ক্রিয়েট করছে, বালি ঠিক নাই, এই ঠিক নাই। 6 ইঞ্চি যেটা ঢালাই, 6 ইঞ্চি ঢালাই হচ্ছে।
তো উনি যেটা দেখলেন বা ঠিক?
আমাদের শিডিউলে তো সেন্ট দিয়ে ঢালাই করার লেখা আছে, সেন্ট। হ্যাঁ, তো এখন বালির কোয়ালিটি ইয়ে ইঞ্জিনিয়াররা তো ওগুলো আর ইয়ে করে না, সেন্ট। হ্যাঁ, তো আমি বালি নিয়ে এসেছি, যেটা আমাদের ময়ূরাক্ষীর বালি, সেই বালি কিনে নিয়ে এসেছি। উনি বলছে এটা চলবে না, ইলাম বাজার বালি দিয়ে করাতে হবে।
তবে এখন কি ওই
হ্যাঁ, এখন বালিটা চেঞ্জ করে দিচ্ছি, যে বালিটা বলছে সেই বালিটা আনিয়ে কাজ করাবো।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মাইতি।
আপনি কি ঠিকাদার নাকি?
হ্যাঁ, আমি এই এজেন্সি।
না, এখানে মাননীয় সভাপতি আমাদের রুম্পা রাজবংশী, উনি আমাকে বলেছেন যে আমাদের এই শাহাপুর এলাকাতে একটা রাস্তার মানুষের বহুদিনের দাবি ছিল, রাস্তা স্যাংশন হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে। সেই রাস্তার আজকে শুভ সূচনা হবে, শিলান্যাস হবে। সেই হিসেবে আমাকে তারা ডেকেছে, আমি উপস্থিত হয়েছি এখানে। রাস্তার উদ্বোধন হবে এখানে। বাকি যা সরকারি নিয়ম সেই হিসেবে কাজ হবে। এবং কাজের কোয়ালিটি নিয়ে আমার বক্তব্য হচ্ছে, কাজ যাতে সঠিক কাজ হয়। মেটেরিয়ালস এখানে যে দেখতে পাচ্ছি আমি, এখানে মেটেরিয়ালস পড়েছে বালু, যেটা স্যান্ড, কিন্তু স্যান্ডে যে স্যান্ড দেওয়ার কথা সেই স্যান্ড এখানে নাই। লো কোয়ালিটি স্যান্ড আছে, নিম্নমানের বালু আছে। এরকম ধরনের বালু দিয়ে কাজ, সরকারি কাজ হয় না। মানে মানুষের টাকা এটা, সরকারি টাকা মানে মানুষের টাকা না।
তো মানুষের কাজে লাগছে, তো সেখানে তছরূপ হবে, মিসইউজ হবে, তো সেটা আমাদের দেখতে হবে। যদি এরকম ধরনের মিসইউজ হয়, তছরূপ হয়, তাহলে আমার হায়ার অথরিটিকে জানাতে বাধ্য হবো।
আপনি তো ক্ষুব্ধ হয়ে গেলেন দেখলাম।
না, ক্ষুব্ধ হওয়ার কিছু নেই।
এক কন্ট্রাক্টর।
আমি লেজিসলেচার হিসেবে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আমার বিধানসভাতে ডেভেলপমেন্ট ওয়ার্ক আরও বেশি করে হোক, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই মিলে করুক, প্রশাসন করুক, অ্যাডমিনিস্ট্রেশন তো সব ভালো, আমরা তো সব চাইছি, কাজের জন্য তো আমরা আছি, মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য তো আমাদের দায়িত্ব কর্তব্য।
এখন কি উন্নত মানের সামগ্রী দিয়ে কাজ?
100 বার অবশ্যই। মাননীয় সভাপতি এখানে আছেন, তিনি বিষয়টা দেখবেন যাতে সঠিকভাবে কোয়ালিটি মেনটেন করে কাজকর্ম হয়। মাননীয় ইঞ্জিনিয়ার সাহেবরা এখানে আছেন, তাদের সাথে কথা হয়েছে আমার, তারাও বলেছেন যে সঠিকভাবে দেখবো আমরা, যাতে সঠিকভাবে দেখে সঠিক কাজ হয়, গুণগত মান যাতে সঠিক হয়, কোয়ালিটি যাতে কাজের রাস্তা সঠিক হয়, ইঞ্জিনিয়ার সাহেব সেটা দেখবেন, ওনারা বলেছেন।
ইঞ্জিনিয়ারদেরকে তো বলছিলেন।
আমি জানতাম না কে কন্ট্রাক্টর।
হ্যাঁ।
আমি এসেই দেখলাম এখানে এক ট্রলি বালু পড়ে আছে, জানতে পারলাম যে এই বালু দিয়ে রাস্তার কাজ হবে। আমার দেখেই ডাউট হলো, কারণ আমি বিষয়গুলো জানি। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, আমি ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, তো প্রশাসন চালানোর অভিজ্ঞতা আমার আছে, আমি জানি সেই বিষয়গুলো। তো সেই ক্ষেত্রে ওনারা দেখলেন, এজেন্সিকে বলা হয়েছে, ওনারাও বললেন যে ঠিক আছে, সঠিকভাবে যে কাজটা হবে সেটা ওনারা, এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন ব্লকের, হ্যাঁ, তারা বিষয়টা দেখলেন, তারা ইনশিওর করলেন যে সঠিক কাজটা হবে, সঠিকভাবে হবে। যদি বালুটা সঠিক না
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।